ঘড়ির কাঁটা তখন ঠিক রাত নটা দশ মিনিট। সেই সময় এক ট্রাফিক নিউ টাউনে প্যাচার মোড়ে ঠিক নাচতে নাচতে গাইতে গাইতে যান নিয়ন্ত্রণ করছে এক ট্রাফিক গার্ড। আমাদের নিউজ অনের ক্যামেরা ধরা পড়ল সেই ভিডিও। আমরা তার সাথে কথা বললাম এবং জানতে পারলাম তার নাম, তিনি কিন্তু অনেক আগে থেকেই কিন্তু ভাইরাল ড্যান্সিং ট্রাফিক গার্ড হিসাবে কিন্তু পরিচিত। তার নাম হচ্ছে অশোক গুপ্তা। অশোকবাবু কিন্তু তার ডিউটির সময় এক মুহূর্তেও কিন্তু বসে কাটান না বলে জানান। তিনি মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য কিন্তু এমন ডান্সিং করে যান নিয়ন্ত্রণ করেন এবং তার পকেটের ফোনে কিন্তু সবসময় কিশোর কুমারের গান চলে। তার ফলে তার নাকি শরীরে চার্জ হয়। তার ফলে তিনি নাকি প্রায় দশ থেকে বারো ঘন্টা নাকি এরম দাঁড়িয়েই নাচ করতে করতে কাটিয়ে দিতে পারেন, তার শরীরে কোনো কষ্ট হয় না। তার নাকি বসে থাকলে রেস্ট নিলে নাকি তার শরীরে বিশাল কষ্ট হয়। তাই তিনি সবসময় নেচে নেচে এন্টারটেনমেন্ট করতে করতে কিন্তু তিনি কিন্তু রাস্তায় যান নিয়ন্ত্রণ করে। এই অশোকবাবু মেট্রো টেকনিক্যালে ট্রাফিক কাজ করছেন। তিনি এখন নিউটাউন প্যাচার মোড়ের আরবান ভিলেজের যে রোড, সেই রোডের মেট্রো যে কাজ হচ্ছে সেখানে কিন্তু বর্তমানে তিনি ডিউটিরত রয়েছেন। আমাদের ক্যামেরার সামনে এসে তিনি কিন্তু তার কথা তুলে ধরলেন এবং তিনি জানান, মানুষ যখন ক্লান্ত পথে অফিস থেকে ফিরছে ক্লান্ত শরীর নিয়ে, ঠিক সেই সময় যদি তার এই অঙ্গভঙ্গি, তার এই ডান্সিং দেখে যদি তাদের মুখে একটু হাসি ফোটাতে পারে, এটাই নাকি তার কাছে একটি অমূল্য ব্যাপার। তিনি এতেই খুব নাকি খুশি হন। পথ চলতি মানুষ এবং গাড়ির চালকরা তারা কিন্তু হাত নেড়ে তাকে thank you জানান এবং তার এই কর্মকাণ্ডে কিন্তু বিশাল খুশি পথ চালক থেকে গাড়ি চালকরা। পুরো রিপোর্ট নিউজ অন।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে অশোক গুপ্তা, আমার বাড়ি হচ্ছে ডানকুনি। এই মেট্রো প্রজেক্টে আমি মিনিমাম পনেরো বছর আছি। আর এই ভাগদৌড়কার জীবনে মানুষের হাসি হারিয়ে ফেলেছে, তাই একটু হাসিটা দিতে চেয়েছি। ধন্যবাদ।
না বলছি এত রাত্রিরে এত রাত্রিরে এখানে ফাঁকা জায়গায় ডিউটি করছেন, তবু আবার একা একা পুরো নেচে গেয়ে একদম,
হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবে ডিউটি করি, এনজয় করে করি এবং সবাইকে এইটাই ইনস্ট্রাকশন দিই যে যেটা আপনি করবেন এনজয় করে করুন,
মানে এতে কোনো অসুবিধা নেই, ফাঁকা জায়গায় ডিউটি, একা একা ডিউটি করছেন,
না কোনো অসুবিধা হয় না আমার।
লোকে লোকে এন্টারটেনমেন্ট হয় তো।
হ্যাঁ, এন্টারটেনমেন্ট করে, এন্টারটেনমেন্ট।
ডিউটি কতক্ষণ করবে?
বারো ঘন্টা করবো, আটটা থেকে আটটা, সকাল আটটা অবধি।
সকাল আটটা। সারা রাত্রি এই রাস্তায় ডিউটি?
এইভাবে দাঁড়িয়ে ডিউটি করি আমি,
আর শুধু দাঁড়িয়ে না তো দেখছি একেবারে রীতিমতো নেচে গিয়ে হাত হেলিয়ে
এনজয় করে যে ড্যান্সিং। মানে my name is ড্যান্সিং ট্রাফিক Ashok Gupta, famous popular man.
Popular man হয়ে গেছে। আগে তো খবরের চ্যানেল ট্যানেল এসে। হ্যাঁ,
Yes yes ফার্স্টে তুলেছিল দু হাজার সতেরোতে টাইমস অফ ইন্ডিয়া, তারপরে চ্যানেল তুলতে গেল, লোকের ভালোবাসাটা বেশি পেলাম, আর আমার এই কাজটা খুব ভালো লাগে।
আর বলছি কি, ডিউটি কি সবসময় রাত্রিই পড়ে নাকি?
না, ডেও পরে, বেশিরভাগ ডে করেছি, এখন নাইটে লোক নেই বলে আমাকে ফেলে দিয়েছে নাইটে। হ্যাঁ, ফাঁকা গায়ে সব জায়গায়।
ফাঁকা জায়গায় করছেন পুরো পুরো এখানে তো আর্মি হয়েছে, ফাঁকা রোডে করছে একা একা।
হ্যাঁ হ্যাঁ, ভিড়ভাড় যেখানে হয় ওখানে আমাকে পাঠায় বেশিরভাগ। আর বড় বড় প্রজেক্টে গাড়িগুলো বার করি আমি, আর এই মেট্রো প্রজেক্টেই ভালো লাগে কাজ আমার।
অনেক অনেকে ট্রাফিক গার্ড পুলিশ আছে যারা একটু বিশ্রাম নেন, আপনি তো রীতিমতো দেখছি ঘন্টার পর ঘন্টা নেচেই আছেন দাঁড়িয়ে
না, আমার বিশ্রাম করলে অসুবিধা আছে, আমি এমনি দাঁড়িয়ে থাকি।
দাঁড়িয়ে থাকে, মানে না এন্টারটেনমেন্ট করতে বেশি ভালো লাগে।
ইয়েস, এন্টারটেনমেন্ট করতে ভালো লাগে, লোককে হাসাতে ভালো লাগে।
কোনো লোক কিছু বলেছে যে এত আমরা খুশি হই আপনাদের এই দেখে?
অনেক লোক তারিফ করেছে আমার, হ্যাঁ, অনেক লোক প্রাইজও দিয়েছে, অনেক লোক নিয়ে গেছিলো আবার শুটিং করতে। সৌরভ গাঙ্গুলি নিয়ে গিয়েছিলেন দাদাগিরিতে ফেলার জন্য, তখন কিছু হয়নি এখনও। মিরাক্কেল এসেছিলো, রেড এফ এমে নীলমজি এসেছিলেন, সবাই শুটিং করলো। কলেজের ছেলেরা এসে নিজে নিজে কলেজে নিজে ফাংশন করে, ওখানে আমার এন্টারটেনমেন্ট করি, মজা লাগে।
মজা লাগে, মানে কোনো কোনো ই নেই, কোনো কষ্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজকে এই স্টুডেন্টরা ভালোবাসে, কলেজের স্টুডেন্ট।
মানে একটাই বার্তা, নিজের কাজকে ভালোবাসতে হবে, নিজের কাজকে ভালোবাসতে হবে।
খুব ভালো, খুব ভালো। I love my job.
I love my job.
Yes.